মেরি হচ্ছে অনেক স্বার্থপর হয়ে গেছে, জানি না ওর বাপের বাড়িতে আসার পরে মনে হয়।
দুনিয়াটাই হচ্ছে স্বার্থপর। আপনি যার জন্য নিঃস্বার্থভাবে কোনো কিছু করবেন সেই হচ্ছে দিন শেষে বুঝিয়ে দিবে যে আসলে মানে স্বার্থপর হতে হয়। এই দুনিয়াতে স্বার্থপর মানুষরাই ভালো থাকে। তুমি তো এক নম্বর স্বার্থপর, তোমার কারণে আজকে আমি এরকম স্বার্থপর হয়েছি। আগে ও কোথাও গেলে ও না আসা পর্যন্ত আমি বসে থাকতাম, কিন্তু ওর মাথায় এটা নাই যে আমার ওয়াইফ তো না খেয়ে আমার জন্য বাসায় বসে থাকবে, আমি আজকে একটু তাড়াতাড়ি বাসায় যাই। ওর হচ্ছে মাথায় ওই জিনিসটা থাকে না। তো এখন থেকে সেজন্য আমি আমার ভালো থাকাটা আমি খুঁজে নিছি। আমি এখন থেকে একা একা রান্না করি, একা একা খাই। ও বাসায় থাকলে থাকুক, না থাকলে নাই।
মানুষ কি পরিমাণ স্বার্থপর হলে এমন কাজ করতে পারে বলেন গাইস। আমি হচ্ছে মাদের ওখান থেকে তরকারি আনতে গেছিলাম, ওই ফাঁকে হচ্ছে মেরি মানে অর্ধেক খাই ফেলছে বলতে গেলে চলে।
এখন কি আর আগের যুগ আছে যে হাজবেন্ডের জন্য না খেয়ে বসে থাকবো, আমার ক্ষুধা লাগছে তাই খাই খাইতেছি। আসলে আগেরকার দিনে মহিলারা হচ্ছেন মানে হাজবেন্ড খাওয়ার পরে হচ্ছে নিজেরা খেতেন, তো আমি হচ্ছে ওর আগে আগে আমি খেতে বসে যাই। কার জন্য এত স্যাক্রিফাইস করবো বলেন? যার জন্য স্যাক্রিফাইস করি, এত কিছু সহ্য করি, এত কিছু করি, সেই তো বুঝে না। তো কেন মানে কেন স্যাক্রিফাইস করবো? যে স্যাক্রিফাইসের কোনো মূল্য নাই, ওই ধরনের স্যাক্রিফাইস আমি করতে পারবো না ভাই। তোমার জন্য অনেক কিছু করছি।
ওরে ভাই ঠিক আছে ঠিক আছে বা ঠিক আছে। মেরি হচ্ছে অনেক স্বার্থপর হয়ে গেছে, জানি না ওর বাপের বাড়িতে আসার পরে মনে হয় মানে ও এখানে আসার পরে অনেক ক্যাডার হয়ে গেছে, আমার সাথে গাদ্দারি করে এখন।
এই দুনিয়াটাই হচ্ছে স্বার্থপর। আপনি যার জন্য নিঃস্বার্থভাবে কোনো কিছু করবেন সেই হচ্ছে দিন শেষে বুঝিয়ে দিবে যে আসলে মানে স্বার্থপর হতে হয়। এই দুনিয়াতে স্বার্থপর মানুষরাই ভালো থাকে। তুমি তো এক নম্বর স্বার্থপর, তোমার কারণে আজকে আমি এরকম স্বার্থপর হয়েছি। আগে ও কোথাও গেলে ও না আসা পর্যন্ত আমি বসে থাকতাম, কিন্তু ওর মাথায় এটা নাই যে আমার ওয়াইফ তো না খেয়ে আমার জন্য বাসায় বসে থাকবে, আমি আজকে একটু তাড়াতাড়ি বাসায় যাই। ওর হচ্ছে মাথায় ওই জিনিসটা থাকে না। তো এখন থেকে সেজন্য আমি আমার ভালো থাকাটা আমি খুঁজে নিছি। আমি এখন থেকে একা একা রান্না করি, একা একা খাই। ও বাসায় থাকলে থাকুক, না থাকলে নাই।
ওরে বাবা রে, লাইক সিরিয়াসলি গাইস, তাহলে মেরি এখন স্বার্থপর নাকি?
ও হচ্ছে বাইরে খেলে খাক, না খেলে নাই।
আমি বলতে চাচ্ছি নাকি তুমি তোমার বাবার বাড়িতে আসার পরে ক্যাডার হয়ে গেছো?
মোটেও না, আমি যেখানে যাই ওখানে ক্যাডার।
আমি হচ্ছে মেইনলি ওরে টাইম দিতে পারি না আমার বাইকের কারণে, মানে আমার বাইকের মডিফাই করার সময় হচ্ছে আমি ওখানে দিন রাত চব্বিশ ঘন্টা হচ্ছে বাইকের সাথে সাথে থাকি, তো that's why আর কি।
সেটাই, আমি ওকে যতটুকু মূল্য দিই সেই মূল্যটা কিন্তু ও বুঝে না। সেই মূল্যর হচ্ছে ও মানে অপমর্যাদা করে, অপব্যবহার করে, তাহলে ওই মূল্য মূল্যটা আমি ওকে কেন দিব? সেজন্য আমি নিজের মতো নিজে ভালো থাকার চেষ্টা করি।
লাইক সিরিয়াসলি গাইস, শুধুমাত্র বলছিলাম যে শুধুমাত্র বলছিলাম মানুষ কি পরিমাণ স্বার্থপর হলে একা একা খাইতে পারে। দেখছেন কতগুলো কথা শোনাই দিছে, মানে মেয়েদের পেটের ভিতরে সবসময় এগুলো আটকায় থাকে। মানে মেয়েরা হচ্ছে তাদের স্বামীকে সহজে কিছু বলে না, সবগুলো হচ্ছে পেটের ভিতরে আটকায় রাখে, কোনো একটা সুযোগ পেলে সবগুলো একসাথে বাইর করে। আজকে শুধুমাত্র একটা কথা বলছিলাম, দেখছেন আমি শুধু বলছিলাম কি পরিমাণ স্বার্থপর হলে একা একা খাইতে পারে একটা মানুষ, কতগুলো কথা শোনাই দিল, আপনারা তো শুনছেন। ভাই রে ভাই, সিরিয়াসলি গাইস, আসলে মেরির কথাগুলোও ঠিক আছে। এই দুনিয়াতে হচ্ছে স্বার্থপর রাই ভালো থাকে, স্বার্থপর না হলে হচ্ছে আপনি সবসময় বাস খাওয়ার তালে থাকবেন। That's why always স্বার্থপর হইতে হবে। সেটা আমার ক্ষেত্রে, আপনাদের ক্ষেত্রে, মেরির ক্ষেত্রে। ও যেহেতু স্বার্থপর হয়েছে, তো এখন আমিও স্বার্থপর হয়ে যাব। আমিও কোথাও গেলে ওর জন্য, যে এখন আমি বাইরে কোথাও খাইতে গেলে ওর জন্য কিছু একটা আনি, বাট নেক্সট টাইম থেকে আনবো না। আমিও স্বার্থপর এখন থেকে।
স্বার্থপর কিভাবে হতে হয় সেটা আমি তোমার থেকেই শিখছি।
সিরিয়াসলি?
অবশ্যই।